প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। আপনারা সকলেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন নিউজ পোর্টাল, টিভি চ্যানেলে দেখেছেন জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেবের বাসভবনে হামলা। অর্থাৎ ওইটা জিএম কাদের সাহেবের বাসভবন নয়, ওটা আমাদের প্রিয় নেতা পল্লীবন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের বাসভবন। উনি তার ছোট ভাই, সেই সুবাদে সেখানে জিএম কাদের সাহেব ওঠেন। তো মূল কথায় আসি, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক তথা এনসিপি, অর্থাৎ আমাদের বর্তমানে বাংলাদেশের সে কিশোর গ্যাং, যারা যারা লুটপাট, সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, গুম, খুন, ধর্ষণ সব কিছুর সাথে তারা জড়িত, তারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকা ছিল এবং কিছুদিন পূর্বে আমাদের জাতীয় পার্টির আরেক অংশের চেয়ারম্যান বেগম রওশন এরশাদ ম্যাডামের বাসভবন, পৈতৃক বাসভবনে হামলা করেছে এই কিশোর গ্যাং, এই সন্ত্রাসীরা, এই এনসিপি বৈষম্য বিরোধী সমন্বয়ক যা যাই বলি না কেন তারা। তো এরা বর্তমানে দেশটাকে লুটপাটের রাজ্য করেছে, সন্ত্রাসের রাজ্য করেছে। এরা বাংলাদেশকে আফগানিস্তান, ফিলিস্তিন তার চেয়েও খারাপ অবস্থায় নিয়ে গিয়েছে। একটা দলের প্রধান, সাবেক বিরোধী দলের নেতা নেত্রী, তারপরে আপনার সাবেক মন্ত্রী এবং মন্ত্রীর মর্যাদা পেয়েছেন, তাদের কোনো রকমের নিরাপত্তা নেই। কিন্তু কেন? তারা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে এই জনগণের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, এই সমন্বয়কদের পক্ষে ছিল। সরাসরি আন্দোলনে আওয়ামী লীগের বিরোধিতা করেছে এই জাতীয় পার্টি। দুই গ্রুপই, Rowshan Ershad group, G M Kader group, তারা দুজনেই বিরোধিতা করেছে। কিন্তু তারপরেও এই পাঁচই আগস্টের পর থেকে এই রাজনৈতিক দলের উপরে হামলা মামলা হচ্ছে। আজকে যে জিএম কাদেরের বাসভবনে যে ঘটনাটা ঘটেছে, আজকে জিএম কাদের, কালকে আরেকজন, তারপর আরেকজন, পরের দিন আমার বাসায়, এরকম হতেই থাকবে। এর প্রতিকার, এর প্রতিরোধ অতি দ্রুত গড়ে তুলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি দায়িত্ব নেওয়ার পূর্বে বলেছিল যে এই বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, এরকম কোনো মব আর হতে দেওয়া যাবে না, বাংলাদেশে আর কোনো রকমের বিগত ফ্যাসিস্ট সরকার যেমন করেছে তেমন কিছু হবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বিগত ফ্যাসিস্ট সরকারের চেয়েও আরও বেশি অতিরিক্ত মাত্রায় একশো গুণ বেশি ফ্যাসিস্ট হয়ে উঠেছে বর্তমান ইউনূস বাহিনী, এই ইউনূস গং। এই ইউনূস বাহিনী বাংলাদেশকে একদম ধ্বংস করার ষড়যন্ত্রে নেমেছে। এরা কোনো আইন শৃঙ্খলা কোনো কিছু মানে না, বিচার বিভাগ মানে না। এরা যখন যাহা খুশি তাই ইচ্ছা করতেছে। একজনের বাড়িতে হামলা করতেছে, আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে একজন নিরপরাধ নির্দলীয় লোকের বাসায় হামলা করতেছে, তার বাসভবনে হামলা হচ্ছে, তার শারীরিকভাবে নির্যাতন করছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে, লুটপাট করছে। এর প্রতিকার কি? আমরা খাল কেটে কুমির এনেছি, এরকম ডক্টর ইউনূসকে আমরা আমন্ত্রণ জানিয়ে ডক্টর ইউনূসের মতো ফ্যাসিস্টকে আমরা দেশে এনেছি। বিগত সময় হাসিনা যেমন ফ্যাসিবাদী রাজনীতি করতো, প্রতিহিংসার রাজনীতি করতো, প্রতিশোধ পরায়ণ রাজনীতি করতো, সেমভাবে ইউনূসও প্রতিহিংসার রাজনীতি করে, প্রতিশোধ পরায়ণ রাজনীতি করতেছে ইউনূস। এই ইউনূস গংদের অতি দ্রুত রুখে দিতে হবে, থামাইতে হবে, নইলে বাংলাদেশ থাকবে না। এই বাংলাদেশকে বিক্রি করে ফেলবে, হয় পাকিস্তানের কাছে, না হয় আমেরিকার কাছে, অথবা অন্য কোনো রাষ্ট্রের কাছে। বিগত সময় হাসিনা যেমন ভারতের কাছে বিক্রি করেছিল, এরাও এরকম করবে। একের পর এক বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী, বিভিন্ন সাংবাদিকের উপরে হামলা করতে থাকলে আমাদের দেশ বলতে কিছুই থাকবে না, এদের অতি দ্রুত রুখে দিতে হবে। আর এর জন্য আজকের এই ঘটনার জন্য দায়ী আমি মনে করি জাতীয় পার্টির যে ঘটনাটা ঘটতেছে একের পর এক, এর জন্য দায়ী জিএম কাদের সাহেব। উনি যদি দলের মধ্যে ঐক্য করতো, উনি যদি দলের মধ্যে একটা শৃঙ্খলা রাখতো, তাহলে আজকের এই পরিণত হতো না, কেউ সাহস পেত না। জিএম কাদের সাহেব উনি এক পার্ট নিয়ে আছে, রওশন এরশাদ ম্যাডাম আরেক পার্ট নিয়ে আছেন। এরকম করতে থাকলে দলটা ছোট হচ্ছে, অভিমান করে দূরে সরে যাচ্ছে, দলের ত্যাগী নেতাকর্মী নাই। ওনাদের পাশে আছে কিছু সুযোগ সন্ধানী মৌমাছি, তারা মধু খেতে আসে, মধু খাওয়া শেষ তারা সরে যায়, দলের দুঃসময় তারা কেউ থাকে না। এই জিএম কাদের চারপাশে, রওশন এরশাদের চারপাশে, যেহেতু রওশন এরশাদের বয়স হয়েছে তাকে আমি ধরতেছি না, কিন্তু জিএম কাদেরের চারপাশে উনি কিছু মৌমাছি রেখেছে সুযোগ সুবিধা নেয়ার জন্য। আর রওশন এরশাদ যেহেতু তাদের জিএম কাদের সাহেবের কথাতেই যাই, যেহেতু জিএম রওশন এরশাদ কোনো দায়িত্বে নেই, রওশন এরশাদের পার্টি ভুয়া ওনারা বলে, তো তাহলে তো ম্যাডামকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এই দোষ তো জিএম কাদেরের নিচের দলের অভিমানী বহিষ্কৃত নেতাকর্মীদের, ত্যাগী নেতাকর্মীদের যদি জিএম কাদের সাহেব ফিরিয়ে আনতো তাহলে আজকের এই পরিণতিটা ঘটতো না। তারপরে উনি একের পর এক অমুক করতেছে তমুক করতেছে, জিএম কাদেরের চারপাশেই শত্রু, জিএম কাদেরের চারপাশে ষড়যন্ত্রকারী, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের বাবা জিএম কাদেরের জেলার প্রেসিডেন্ট, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক, যারা আমাদের কাকরাইল কার্যালয়ে আগুন দিয়েছে সেই ব্যক্তিরাও এখনও জাতীয় পার্টির পদ পদবিতে বহাল আছে। তারপরে কিছু কিছু ব্যক্তি আছে যারা জাতীয় পার্টির রানিং পদ পদবি ব্যবহার করে, এখনও বহাল আছে। তারা জাতীয় পার্টির কোনো প্রচার প্রচারণা করে না, জাতীয় পার্টির কথা বলে না, না করে তারা এই ইউনূসের প্রশংসা করে, ইউনূসের পক্ষে কথা বলে, সমন্বয়কদের পক্ষে কথা বলে, ফেসবুকে তারা স্ট্যাটাস দেয় সমন্বয়কদের পক্ষে, সপক্ষে, আর জাতীয় পার্টির বিরোধিতা করে। তারা এখনও বহাল তবিয়তে আছে পদ পদবিতে। এর জন্য দায়ী কে? জিএম কাদের। যারা এরকম কাজ করে তাদের অতি দ্রুত ধরে পদ থেকে বহিষ্কার করে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিতে হবে, তাহলে আর কেউ এরকম করার সাহস পাবে না। আমি জিএম কাদের এবং রওশন এরশাদ ম্যাডাম দুজনকেই অনুরোধ করছি এবং দলের যারা সিনিয়র পর্যায়ে, নেতৃত্ব পর্যায়ে আছেন তাদেরকে বলছি অতি দ্রুত আপনারা দলের ঐক্য গড়ে তুলুন। আপনারা জুন মাসের আঠাশ তারিখে সম্ভবত দলের কাউন্সিল ডেকেছেন, সম্মেলন ডেকেছেন। আমি অনুরোধ করব যে এই সম্মেলনের মহা মহা ঐক্য যেন হয়, মহা ঐক্যের যেন ডাক দেওয়া হয়। কে কোথায় গিয়েছিল, কে কোথায় গিয়েছিল, এটা সব কিছু ভুলে গিয়ে দলের সাথে, এরশাদের সাথে সবাইকে এক পতাকা তলে কিভাবে টানবেন সেটা আপনারা জানুন। সবাইকে ডাকুন, ডেকে আপনারা দলকে বাঁচান, দেশকে বাঁচান। এই সন্ত্রাসীদের রুখতে হলে জাতীয় পার্টির কোনো বিকল্প নেই, কারণ জাতীয় পার্টি পারে একমাত্র বাংলাদেশকে রক্ষা করতে। আমি আর বেশি কিছু বলবো না, এমনিতেই আমার মানে পেছনে অনেকে লেগেছে, আমার ইউটিউব চ্যানেলটি কিছুদিন আগে নষ্ট করেছে। তো আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার যারা ফেসবুক পেজটি ফলো করেননি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।